একজন শিল্পী যখন দীর্ঘ সময় আড়ালে থাকেন, তখন তার ফিরে আসা হয় আরো গভীর। অভিনয়, গান, উপস্থাপনা সবখানেই যিনি ছিলেন স্বতন্ত্র, তিনি রুমানা রশিদ ঈশিতা। নতুন করে দিয়ে যার পথ চলা শুরু, সেই ছোট্ট শিশু একদিন হয়ে উঠলেন জাতীয় টেলিভিশনের আপনজন। অসংখ্য দর্শক তাকে চিনেছে শিশু শিল্পী হিসেবে। কিন্তু ঈশিতা থেমে থাকেননি। তিনি বড় হয়েছেন পর্দার সামনে, মানুষের চোখের সামনে। একজন শিশু তারকা কিভাবে একজন পরিপূর্ণ শিল্পীতে রূপ নেয়, তার সবচেয়ে নিখুঁত উদাহরণ হয়ে উঠেছেন ঈশিতা। ঢাকার মেয়ে ঈশিতা স্কুল জীবন কাটে হলিক্রস এবং ভিকারুননিসা নুন স্কুলে। পড়াশোনা শেষ করেছেন নর্থ সাউথ ইউনিভার্সিটি থেকে। টেলিভিশনের পর্দায় তার শুরুটা ঘটে দুজনে নাটকের মাধ্যমে। ইমদাদুল হক মিলনের লেখা, ফখরুল আবেদিন ডনের পরিচালনায় এই নাটকেই মানুষ নতুন এক মুখ খুঁজে পায়। চোখে মায়া, অভিব্যক্তিতে স্থিরতা। ঈশিতা ধীরে ধীরে হয়ে ওঠেন ধারাবাহিক নাটকের ভরসার নাম। তিথি, আপন ঘর, গোধূলি বেলায় আরো অনেক নাটকে তিনি নিজের ছাপ রেখেছেন। অভিনয়ে তার চরিত্রগুলোর মধ্যে ছিল বাস্তবতার ছোঁয়া। তিনি ছিলেন প্রাকৃতিক, নির্মল, অভিনয়ে কোনো বাড়তি নাটকীয়তা ছিল না। তবে ঈশিতা কেবল একজন অভিনেত্রী নন, তিনি একাধারে গায়িকা, উপস্থাপিকা, নাট্যকার ও নির্মাতা। প্রকাশ করেছেন সাতটি একক গানের অ্যালবাম, লিখেছেন দুটি বই। যারা শুধু অভিনয় দিয়ে তাকে চিনতেন, তারা অনেকেই অবাক হয়েছেন তার বহুমাত্রিক প্রতিভা দেখে। চ্যানেল আইয়ের সঙ্গে কাজ করেছেন এক দশকেরও বেশি সময়। এখানে তিনি নির্মাণ করেছেন সেরা নাচিয়ে খুদে গানরাজের মতো জনপ্রিয় অনুষ্ঠান। নাটক নির্মাণেও রেখেছেন নিজস্ব স্বাক্ষর। নিজের লেখা ও পরিচালনায় পাতা ঝরার দিন নাটকটি প্রশংসিত হয় ব্যাপকভাবে। দুই হাজার আঠারো সালে এই নাটকের জন্য তিনি সমালোচকদের পুরস্কারও অর্জন করেন। একটা সময় হঠাৎ করে ধীরে যান ঈশিতা। নিয়মিত পর্দায় দেখা যেত না তাকে। ভক্তরা অপেক্ষা করতেন ঈশিতা আবার কবে ফিরবেন। তবে এই অনুপস্থিতি ছিল প্রয়োজনীয়, কারণ একজন শিল্পীর ভেতরের আলো জ্বালিয়ে রাখতে মাঝে মাঝে নিজেকে সময় দেয়া জরুরি। ঈশিতা নিজেকে আবিষ্কার করেছিলেন নতুন ভাবে। দুই হাজার চব্বিশ সালে তিনি ফিরলেন গানে। রিলিজ হলো তার গাওয়া মৌলিক গান আমার অভিমান। সেই গানে আবার নতুন করে বাজলো অনুভবের সুর। দুই হাজার পঁচিশ সালে নসিব ওয়েব ফিল্মে ব্যবহৃত হলো তার গাওয়া আরেকটি গান রূপোর ঝলক। এই গানটি দুবছর আগেই রেকর্ড করেছিলেন তিনি। তানিম রহমান অংশুর পরিচালনায় নির্মিত এই ওয়েব ফিল্মে ঈশিতার গলায় শোনা গেল এক নতুন আবেগ। গানের কথা লিখেছেন আসিফ ইকবাল, সুর সঙ্গীত করেছেন অমিত চ্যাটার্জি ও ঈশান মিত্র। শুধু গায়কই নয়, গান বাছাই, লিরিকের ভাবনা সবকিছুতেই তার থাকে ব্যক্তিগত সংযোগ। এটাই তার শিল্পী সত্তাকে আলাদা করে তোলে। তিনি কখনোই বাজারের ঢেউয়ে ভেসে যান না, বরং নিজের মতো করে এগিয়ে যান। বর্তমানে তিনি শিক্ষকতা করছেন একটি বেসরকারি বিশ্ববিদ্যালয়। এখানেও তার মনোযোগ পুরোপুরি নিবন্ধ। তার অনেক ছাত্রছাত্রী জানেন না তাদের শিক্ষিকা একসময় দেশের শীর্ষ অভিনেত্রী ছিলেন। তার এই বিনয়, আত্মমগ্নতা তাকে আরো অনন্য করে তোলে। শিল্পের প্রতি তার ভালোবাসা নিঃশর্ত। যে কাজে তিনি হাত দেন তা হয়ে ওঠে পরিপূর্ণ, নিখুঁত। শিল্প তার কাছে শুধু চাকচিক্য নয়, শিল্প মানে অভ্যন্তরের প্রকাশ, এক ধরনের আত্মিক মুক্তি। একটা সময় ছিল যখন প্রতিটি ঘরে, প্রতিটি সন্ধ্যায় টিভিতে ঈশিতা। তারপর এলো নীরবতা, কিন্তু সেই নীরবতা কখনোই বিস্মৃতির কারণ হয়নি। কারণ যারা সত্যিকারের শিল্পী তাদের মানুষ কখনো ভুলে না। তারা আবার ফিরে আসেন রূপোর মতো ঝলমলে আলো নিয়ে। তাদের ফিরে আসা হয় ধীর, নিঃশব্দ, কিন্তু গভীর। ঈশিতা ঠিক তেমনই ভাবে ফিরেছেন, একটি গান দিয়ে, একটি আবেগ দিয়ে, একটি স্মৃতি নিয়ে। যারা ভেবেছিলেন ঈশিতা হারিয়ে গেছেন, তাদের জন্য এই ফিরে আসা এক প্রকার উত্তর। শিল্পী হারান না, তারা শুধু অপেক্ষা করেন সঠিক সময়ের। রুমানা রশিদ ঈশিতা সেই আলো, যে আলো হারায় না, কখনো ম্লান হয় কিন্তু নিভে যায় না, পুনরায় জ্বলে ওঠে নতুন রূপে, নতুন গভীরতায়।